নমস্কার বন্ধুরা, Ajp Creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো বিট বাটার রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিট বাটা রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটা বিটকে কুচিয়ে কেটে ধুয়ে রেখেছি। এটাকে কিন্তু আমি মিক্সিতে বেটে নেব। তার জন্য আমি একটা মিক্সিং পাত্রে কিন্তু এই কুচি করা বিটগুলো নিয়ে নিয়েছি। নিয়ে এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নেব। এর মধ্যে কিন্তু আমি লঙ্কাও দিয়ে দিয়েছি, লঙ্কাটাও কিন্তু একসঙ্গে বেটে নেব। এই পর্যায়ে বিটটা কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে। তারপর আমি রেসিপিটা বানানোর জন্য কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপর দিয়ে দিচ্ছি একটু হিং। তারপর এখানে বিট বাটাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই পর্যায়ে বিট বাটার রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপর নামিয়ে নিতে হবে। বিট বাটার রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এই বিট বাটার রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো আপনারা অবশ্যই একটিবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার এই বিট বাটার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।